প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌ পদে দু হাজার পঁচিশ ব্যাচের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কি যোগ্যতা লাগবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমার Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখেন, এই পদগুলোতে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা কি কি হতে হবে। এমওডিসি নৌ পদে আবেদন করার জন্য উচ্চতা পাঁচ ফিট ছয় হতে হবে। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, cook, steward ও টোপাস পদে আবেদন করার জন্য পাঁচ ফিট চার ইঞ্চি হলে হবে। পেট্রোল ম্যানে আবেদন করতে হলে উচ্চতা পাঁচ ফিট আট হতে হবে। সিমেন্ট পদে আবেদন করার জন্য উচ্চতা পাঁচ ফিট ছয় হতে হবে। এই সবগুলো পদের মধ্যে আবেদন করতে হলে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক অর্থাৎ সিক্স বাই সিক্স হতে হবে। পদগুলোতে আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে দেখেন, এমওডিসি নয় সর্বমোট সাতজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান বা মাদ্রাসা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। জিপিএ থ্রি পয়েন্ট হলেই আবেদন করতে পারবেন। এরপর না হবে টু পাস, এখানে সর্বমোট বারো জন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে। তারপর নেওয়া হবে স্টোয়ার, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, ভোকেশনাল মাদ্রাসা শাখা হতে হতে হবে। G P A two point five zero হতে হবে। এরপর নেওয়া হবে কুক, এখানে সর্বমোট পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হলেই হবে এবং টু পয়েন্ট ফাইভ জিরো পেলে হবে। তারপরে হবে মেডিকেল, এখানে সর্বমোট দশজন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে G P A three point five zero হতে হবে। এখানে পেট্রোলম্যান পদে সর্বমোট বারো জন লোক নিয়োগ করা হবে। রাইটারে আঠারো জন, স্টোর পদে আঠারো জন লোক নিয়োগ করা হবে। এই পদগুলোতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। জিপিএ কমপক্ষে থ্রি পয়েন্ট পেলেই হবে। তারপর নেওয়া হবে ডিইউ সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল, এখানে সর্বমোট দুইশো পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। অর্থাৎ এই সবগুলো পদের বিপরীতে দুইশো পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল শাখায় উত্তীর্ণ হতে হবে। G P A three point five zero হতে হবে। এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং বিএন ডকইয়ার্ড কোঅপারেটিভ সোসাইটির টেকনিক্যাল ইনস্টিটিউট হতে ন্যূনতম এক গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য ক নম্বরে দেওয়া আছে বাংলাদেশি পুরুষ নাগরিক, অর্থাৎ এই পদগুলোতে আবেদন করার জন্য শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। পর দেওয়া আছে সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে নাবিক পদে আবেদন করার জন্য আঠারো থেকে বিশ বছর হতে হবে। এমওডিসি নৌ পদে আবেদন করার জন্য সতেরো থেকে বাইশ বছর হতে হবে, অর্থাৎ বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এরপর দেওয়া আছে অযোগ্যতা, অর্থাৎ এই পদগুলোতে কি কি সমস্যা থাকলে আপনি এই পদগুলোতে আবেদন করতে পারবেন না। দেখেন, বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন বা বিধির অধীনে গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন না। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত বা বহিষ্কৃত হলে আবেদন করতে পারবেন না। দ্বৈত নাগরিক থাকলে আবেদন করতে পারবেন না। সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরি ত্যাগ করলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন না। এরপর দেখেন, এই পদগুলোতে আবেদন করার পর কি কি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে মাঠে উপস্থিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এসএসসি পাস পরীক্ষার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত সাময়িক সনদপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র নিয়ে যেতে হবে। উল্লেখ্য যে কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তির সময় ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিলে হবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয়, বানুজা, শেরে বাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। অধিক শিক্ষাগত যোগ্যতার যে কোনো প্রার্থীকে ভর্তি করা যাবে। ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতার সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এর জন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন না। অষ্টম শ্রেণী পাস প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদ ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কমিশনারের নিকট হইতে গৃহীত জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র, বৈবাহিক অবস্থা ও স্থায়ী বাসস্থানের উল্লেখ থাকতে হবে। এরপর দেখেন জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক বা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর অথবা কমিশনার কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সঙ্গে নিতে হবে। এরপর নিতে হবে অভিভাবকের সম্মতিপত্র। স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনার কর্তৃক প্রতিস্বাক্ষরিত থাকতে হবে।
সদ্য তোলা পাসপোর্ট সাইজের প্রার্থীর নিজের পনেরো কপি ছবি এবং পিতা পিতার এক কপি এবং মাতার এক কপি রঙিন ছবি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। চাকরিরত প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র সঙ্গে নিয়ে আসতে হবে। আবেদনপত্র সংগ্রহ পূরণ সেইলর পদে আবেদনকারী প্রার্থীগণকে W W dot join navy dot mail dot B D এই লিঙ্কে প্রবেশ করে যথাযথভাবে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ করার সময় মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তিনশো টাকা পরিশোধ করতে হবে। পদগুলোতে কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেটি ভালো করে দেখে নেবেন। ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকা নিম্নবর্তী তারিখে উপস্থিত হতে হবে। কোন কোন জেলার প্রার্থীগণ ভর্তি পরীক্ষার জন্য কোন কেন্দ্রে উপস্থিত হতে হবে দেখেন, এখানে দেওয়া আছে কেন্দ্রের নাম বানুজা ঢাকা, খিলক্ষেত ঢাকা। এই কেন্দ্রে সাধারণত দেখেন কি কি দেওয়া আছে: রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার। এই জেলার প্রার্থীগণ বানুজা ঢাকা, খিলক্ষেত এই কেন্দ্রে উপস্থিত হতে হবে। পেট্রোলম্যান রাইটার স্টোর এমওডিসি নৌ এই পদগুলোতে যারা আবেদন করছেন তারা এই তারিখের মধ্যে উক্ত কেন্দ্রে উপস্থিত হবেন। কোক স্টুয়ার্ড পদে যারা আবেদন করেছেন তারা এই তারিখে এই কেন্দ্রে উপস্থিত হবেন। তারপরে ডিইউ ইউসি এই পদে যারা আবেদন করছেন তারা তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ এবং চারই মে দু হাজার পঁচিশ দিন এই তারিখে কেন্দ্রে উপস্থিত হবেন। তারপর মেডিকেল, এরপর পেট্রোলম্যান রাইটার স্টোর এমওডিসি নৌ পদে যারা আবেদন করেছেন তাদের এই এখানে তারিখগুলো দেওয়া আছে, এই তারিখগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন। এরপর দেখেন কেন্দ্রের নাম বানুজা তিতুমির, শহর খালিশপুর, খুলনা। এই কেন্দ্রে কারা কারা উপস্থিত হবেন? রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলার প্রার্থীগণ এই কেন্দ্রে উপস্থিত হবে। পদের নাম এবং তারিখ দেওয়া আছে। এই পদগুলোতে যারা আবেদন করেছেন তারা এই তারিখে এখানে উপস্থিত হবেন এবং এখানে কিছু পদের তালিকা দেওয়া আছে, এই পদগুলোতে যারা আবেদন করেছেন তারা এই তারিখে এই কেন্দ্রে উপস্থিত হবেন। এগুলো আপনারা একটু বিস্তারিত ভালো করে দেখে নেবেন। এরপর দেওয়া আছে নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। এই কেন্দ্রে কারা কারা উপস্থিত হবেন? কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবান জেলার প্রার্থীগণ। এখানে কিছু তারিখ দেওয়া আছে, এই তারিখে এই পদগুলোতে যারা আবেদন করেছেন তারা এই কেন্দ্রে উপস্থিত হবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই পরবর্তীতে যে কোনো চাকরির সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন।